আমার চিন্তাধারা হলো যে উচ্চ ফলনশীল যে জাতগুলো আছে এইগুলো আমি নিজে চাষাবাদ করব এবং এইগুলো যাতে দেশের প্রান্তিক কৃষক যারা আছে এদের মাঝে ছড়াই দিতে পারে। উচ্চ ফলনশীল বোরোর জন্য উচ্চ ফলনশীল রড মিনিকেট, আমনের জন্য উচ্চ ফলনশীল সেন্টু পাইজাম, এটা সর্বোচ্চ পাশ কাটিয়ে আসে।
আচ্ছা,
একটা করে ধান দিয়ে যদি আপনি রোপণ করেন তিরিশ পঁয়ত্রিশটা করে পাশ কাটিয়ে আসে যাবে, একটাই তিরিশ পঁয়ত্রিশ ব্যাপক পাশ কাটিয়ে আসে।
একটাই তিরিশ পঁয়ত্রিশটা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই পর্বটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের নতুন একটি পর্ব। দর্শক, আজকের পর্বে আমরা চলে এসেছি হচ্ছে আমন সিজনে সবচাইতে বেস্ট যে ধান, সেই ধানের চাষাবাদ নিয়ে একটি তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য। দর্শক, এই মুহূর্তে আমাদের অবস্থান হচ্ছে শেরপুর জেলার শেরপুর সদর উপজেলার কামারের চরে। আলহাজ আসমাউল মণ্ডলকে আপনারা হয়তো চিনে থাকবেন। তিনি কিন্তু বেশ কয়েক বছর যাবৎ ধানের চাষাবাদ নিয়ে, ধান বীজ নিয়ে বেশ কাজ করে আসছেন সারা বাংলাদেশের মধ্যে, এবং তার প্রজেক্টগুলো ঘুরে আমরা দেখেছি যে সবচাইতে দেশের উচ্চ ফলনশীল যে ধানগুলো সেগুলো তিনি চাষাবাদ করে থাকেন। আজকে আমরা আমনের একটি সিজনে চলে আসছি এবং আমনের সিজনে তিনি যে ধানটি চাষ করেছেন সেটি হচ্ছে সেন্টু পাইজাম, এবং তিনি দাবি করছেন, আমরা পূর্বেও গত দুই বছর যাবৎ যেটা দেখে আসছি তার দাবির পাশাপাশি সারা বাংলাদেশে আমনের জন্য বেস্ট একটি ধান হচ্ছে এই সেন্টু পাইজাম। আজকে আমরা এই ধানের চাষাবাদ নিয়ে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব, কেমন ফলন হয়েছে সেটা তো দেখাবই, এর পাশাপাশি এই চাষাবাদের কোনো ব্যতিক্রমতা আছে কিনা সে বিষয়টি ফুটে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আলহাজ আসমত মন্ডল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আপনার আমনের সিজনের সেন্টু পাইজাম ধান দেখতে চলে আসছি আমরা, বেশ ভালো ফলন হয়েছে।
<laughs> জি, খুব চমৎকার ফলন হয়েছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
ভাই, একটা বিষয় আমরা বুঝি না, আপনি এই যে সবচাইতে বেস্ট ধানগুলা কেমনে সংগ্রহ করেন বলেন তো?
আসলে যার যেরকম চিন্তাধারা থাকে ওই ওই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা চিন্তাধারা করতে থাকে আর কি।
আচ্ছা,
আমি আসলে আপনার ধান চাষে মনোনিবেশ হয়ে হয়েছি এই কারণেই, আমার মন থেকে একটা অল টাইম চিন্তাই হলো যে আমি যাতে সর্বোচ্চ ফলনশীল যে জাত যে জাতগুলো বাংলাদেশে আছে, অনেক জাত আছে কিন্তু কৃষকে জানে না। আমার চিন্তাধারা হলো যে উচ্চ ফলনশীল যে জাতগুলো আছে এইগুলো আমি নিজে চাষাবাদ করব এবং এইগুলো যাতে দেশের প্রান্তিক কৃষক যারা আছে এদের মাঝে ছড়াই দিতে পারে।
সেভাবেই সবচেয়ে বেস্ট ধানগুলা নিয়ে আসছেন, তাই তো?
সেই চিন্তাধারা থেকেই আমি সর্বোচ্চ যে উচ্চ ফলনশীল এবং সবচেয়ে বেস্ট যে ধানগুলা এইগুলা সংগ্রহ করি এবং এইগুলা নিয়ে কাজ করি।
আচ্ছা, আমাদের সাধারণ যারা কৃষক ভাইয়েরা, তারা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে একটা সিজনের উপরে বেশ নির্ভর করে।
যেমন আপনার
হুম
যেমন আপনার আমি আমি কিন্তু আপনার মাধ্যমেই সারা বাংলাদেশে উচ্চ ফলনশীল বোরোর জন্য উচ্চ ফলনশীল রড মিনিকেট, আমনের জন্য উচ্চ ফলনশীল সেন্টু পাইজাম, এই ধানটা কিন্তু আমি সর্বপ্রথম, আমি আসমাউল মন্ডলই সর্বপ্রথম এই ধানগুলো দেশবাসীর মধ্যে পরিচয় করিয়ে দিয়েছি।
হুম, সেটাই আমি বলতে চাইছিলাম যে আমরা যারা কৃষক ভাইয়েরা আমাদেরকে দেখেন বা সারা বাংলাদেশের যারা ধান চাষি, তারা সাধারণত একটা সিজনের উপরেই বেশি নির্ভর করে থাকেন, বড় সিজনের উপরে, যে এই সিজনে আমরা একটু ভালো ফলাবো, সেই ফসলটাই সারা বছর চলবে, আমনে টুকিটাকি যাই হইলেও ওইটা চলবে আর কি।
জি জি জি
তো সেই চিন্তা যখন ছিল মানুষের, তখন বোরোতে ভালো ধান কোনটা খুঁজতো, খুঁজতে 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 একটা সময় পেয়ে গেল কোথায়, শেরপুরের আসমল মণ্ডলের কাছে রড মিনিকেট, তাই না?
হ্যাঁ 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 অবশ্যই। জি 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 জি
এখন সবাই আমাদেরকে প্রশংসায় ভাসিয়েছেন যে ভাই খুব একটা ভালো কাজ হয়েছে, বোরোতে রড মিনিকেট পেয়েছি, আমরা খুব ভালো চাষ করতে পেরেছি।
জি জি জি
এখন আমনে তো ভালো রেজাল্ট হয় না কখনো, কোথায় আপনার তেত্রিশ চৌত্রিশ মন আর কোথায় পনেরো বা বিশ মন বড় জোর।
না, জি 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 জি
সেখানে আপনি যে আমনের জন্য একটা ভালো একটা ধান খুঁজে বার করছেন, এই জন্য আপনাকে কিন্তু আলাদাভাবে ধন্যবাদ দিতেই হয়।
জি।
হ্যাঁ, তো যাই হোক, আমরা একটু এই ধানের একটু বৈশিষ্ট্য জানার চেষ্টা করব, একটু যদি বলতেন।
সেন্টু পাইজাম ধানটা কিন্তু আপনার আমনের যত প্রকার ধান আছে,
হুম,
যত প্রকার ধান বলেন, সকল ধানের চেয়ে উচ্চ ফলনশীল জাত হচ্ছে এই সেন্টু পাইজাম ধান।
সেন্টু পাইজাম।
এই সেন্টু পাইজাম ধানটা কেউ যদি সঠিক পরিচর্যা করতে পারে এবং ভালো ফলন ফলাইতে পারে, তাহলে তেত্রিশ থেকে ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম এটা আমনে,
হুম হুম, আমনের মানে এই যে এই সময়টাতে যেটা উঠবে আর কি, শীতের মধ্যে যেটা উঠবে।
শীতের মধ্যে যেটা উঠবে।
আচ্ছা,
এই সিজনে কিন্তু সাধারণত আপনার ধান কিন্তু তেত্রিশ থেকে বিঘায় দশ বারো মণ ধান বেশি হয়ে থাকে।
জি,
এত উচ্চ ফলনশীল আজ পর্যন্ত কোনো ধান নাই।
না সেটাই।
রড মিনিকেটে বড়তে যেমন আমি রড মিনিকেটটা বলছিলাম যে সারা বাংলাদেশে এর মতো আর কোনো ধান নাই, আমি আমনের জন্য বলবো যে সারা বাংলাদেশে এই সেন্টু পাইজাম স্যার উচ্চ ফলনশীল কোনো ধান নাই।
আচ্ছা, ধানের একটু কোয়ালিটি নিয়ে আমরা কথা বলতে চাইবো।
এই ধানটা আপনার আগের যে আমাদের দেশীয় পাইজাম ছিল, ধানের সাইজ কিন্তু ওইরকমই।
হুম,
আপনি যদি এই ধানটা বিক্রি করতে যান তাহলে কিন্তু আপনি অন্য অন্য ধানের চেয়ে দুই থেকে তিনশো টাকা বিক্রি করতে পারবেন এবং এর ভাত খেতে সুস্বাদু ও ঝরঝরে। আপনি একবার রান্না করে তিনবার পর্যন্ত খেতে পারবেন,
সকালে রান্না করলাম, সকালে খেলাম, দুপুরে খেলাম, রাত্রে খেতে পারবো, নষ্ট হবে না?
রাত্রে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না না।
নষ্ট হবে না। আচ্ছা,
এবং যেহেতু পাইজাম ধান, ভাতটাও আপনার টেস্ট অন্যরকম টেস্ট, অন্যরকম টেস্ট, খুবই ভালো।
অন্যরকম টেস্ট। আর আপনার ক্ষেত,
আর এই ধানের একটা ধান ভালো ফলন ফলার জন্য যতগুলা ভালো বৈশিষ্ট্য থাকা প্রয়োজন,
হুম,
এই সেন্টু পাইজামের ভিতরে সমস্ত বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে।
আপনার ক্ষেতে যখন আমরা দেখি, মানে আমরা কিন্তু আসলে এলাকাতে গিয়েও কৃষকদের সাথে গল্প করি যে ভাই আপনারাও চাষ করেন, আর আমরা শেরপুরে একজন চাষি পেয়েছি, উনিও চাষ করেন। এই যে দেখেন পুরা যখন আমরা দেখব, দর্শকরা হয়তো ক্যামেরাতে দেখতে পারবে, মানে খালি ধান দেখা যায়।
জি,
অন্যান্য খেতে গেলে আমরা কি ধানের ডিগ পাতা, ডিগ পাতা খাড়া হয়ে থাকে বা পাতাগুলা হচ্ছে আপনার পাতায় ভরে থাকে।
আল্লাহর খাস রহমত। জি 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 জি
বাট আমরা যখন আপনার খেতে আসি, পুরা ক্ষেত যখন দেখবো, আমরা ড্রোন ক্যামেরা তো দেখবো খালি ধান আর ধান।
শুধু ধান আর ধান।
এই যে, আর ধানের কালারটা কি অসাধারণ, একদম স্বর্ণের কালার, হ্যাঁ, গোল্ডেন কালার।
জি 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 গোল্ডেন কালার। জি
হ্যাঁ, তো আমরা ধানের বৈশিষ্ট্যে ছিলাম, আমরা ভাতের ব্যাপারে কথা বলছিলাম।
হ্যাঁ, এ জি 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 এগুলো হলো তো এর ভালো দিক। আর এর চাষাবাদও কিছু ভালো দিক রয়েছে।
যেমন
যেমন আপনি এই ধানটা আপনি রোপণ করার সময় সারি থেকে সারি দূরত্ব আট ইঞ্চি, সারি ভিতরে ছয় ইঞ্চি, প্রত্যেক গুছিতে এক থেকে দুইটি চারা দিলে যথেষ্ট।
আচ্ছা
আমি মনে করি একটা করে দিলে সবচেয়ে বেশি ভালো হবে, কারণ এই ধানটা এত পরিমাণ পাশ কাটিয়ে আসে সারা বাংলাদেশে আর আজ পর্যন্ত কোনো জাত, আপনি কোনো জাতি এই ধানের সমান পাশ কাটিয়ে আসতে দেখবেন না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটা সর্বোচ্চ পাশ কাটিয়ে আসে। একটা করে ধান দিয়ে যদি আপনি রোপণ করেন তিরিশ পঁয়ত্রিশটা করে পাশ কাটিয়ে আসে যাবে, একটাই তিরিশ পঁয়ত্রিশ ব্যাপক পাশ কাটিয়ে আসে।
একটাই তিরিশ পঁয়ত্রিশটা আমরা দেখেছি যে
আর শুধু ওই জিনিসটা না তো আপনার, আমি আপনাকে তো বলছি যে ভালো একটা ধানে ফলন, ভালো ফলন ফলন ফলানোর জন্য যত ভালো বৈশিষ্ট্য থাকা প্রয়োজন সমস্ত বৈশিষ্ট্যের মধ্যে বিদ্যমান রয়েছে।
হুম
এই যে যে ধানের শীষ একদম গোড়া থেকে আগা অবধি পর্যন্ত একটা চিটের কণা আপনি খুঁজে পাবেন না, সব পুষ্ট দানা।
হুম একদম।
যেখানে অন্যান্য ধানের আপনার এই গোড়ার দিকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত চিটা থাকে,
আচ্ছা, আমরা একটু ক্যামেরাটা ক্লোজ করে দেখতে পারি কিনা, যদি একটু ক্যামেরা ক্লোজ করে।
আপনি একটা একটা দানা আপনি ইয়া পাবেন না, সব পুষ্ট দানা।
আমি এই যে এই, এই একটা শীষ, এটা হচ্ছে ধানের শীষ, আমরা একটু ক্লোজ করে দেখব যাতে দেখাইতে পারি।
জি
সবচাইতে এটা কি গোড়ার, আমরা দেখতে পাচ্ছি সবচাইতে গোড়ার ধান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে গোড়া ধান,
আমরা একটু এটা, এটা নিয়ে দেখি, সবচাইতে গোড়ার ধানটা নিলাম এবং এটা আমরা একটু বার করে দেখি যে আসলে আমাদের মণ্ডল সাহেব যেটা বলছেন তার সাথে কতটুকু মিল পাবো, তাই না? ব্যাস,
এটা কিন্তু গোড়া ধান আপনার।
দেখা যায়, আমরা কি দেখতে পাচ্ছি ক্যামেরাতে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যে
মানে আমি একদম গোড়ার ধানটা নিয়েছি সর্বপ্রথমটা,
যে সর্বপ্রথম ধানটা নিয়েছেন আপনি, যেখানে অন্য অন্য ধানের আপনার গোড়ার শীষের এই গোড়ার দিকে, শীষের গোড়ার দিকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত চিটা পাবেন আপনি,
সেটাই বলছি। মিনিমাম আপনি এখান থেকে দশটা পর্যন্ত পনেরোটা পর্যন্ত পাবেন না।
চিটে পাবেন। আর এই ধানে একটা চিটে হয় না।
আচ্ছা, তো এইটা হচ্ছে ব্যাপার। আর দানাটাও বেশ পুষ্ট।
এইটা আপনার পাশ কাটি হচ্ছে বেশি, ধানের শীষে কোনো প্রকার চিটে হচ্ছে না, ফলন তো বেশি হবেই,
হুম, সেটাই। আমনে তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ভালো হইলে ছাব্বিশ আঠাশ মণ পর্যন্ত সক্ষম।
ফলন দিতে সক্ষম এটা যদি কেউ সুষম পরিমাণে ফলন ফলাতে পারে, ভালো পরিচর্যা পেলে আর কি।
সার ব্যবস্থাপনায় কোনো পার্থক্য?
এটা সার ব্যবস্থাপনা আপনার অন্যান্য যে আমাদের যে দেশীয় ধানগুলো আছে, এই উনপঞ্চাশ বাহান্ন এই জাতীয় যে ধানগুলো আছে ওইগুলো সমপরিমাণ সার ব্যবস্থাপনা করলে হয়ে যাবে, না কোনো ব্যতিক্রম নেই।
তাছাড়া তেমন কোনো ব্যতিক্রম নেই। আচ্ছা,
বরঞ্চ আরও এই ধানে আপনার রোগ বালাই নাই, কোনো প্রকার ব্লাস্ট নাই, বিএলবি নাই, এবং রোগ পোকামাকড় আক্রমণও এই ধানে কম।
হুম হুম, আচ্ছা, আমনের জীবনকাল?
যেমন এইবার কিন্তু সারা বাংলাদেশে ব্যাপক আকারে আপনার কারেন্ট পোকার আক্রমণ হয়েছে, কিন্তু এই আমার এই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন পেকে গেছে, আপনি কোথাও কারেন্ট পোকা খাওয়া পাবেন না কোনো, মানে এক কথায় শেষ।
হুম হুম, সেটাই।
এই ধানে আপনার কীটনাশক প্রয়োগ করতে হবে কম, যেহেতু পাশ কাঠি বেশি আসবে, খেতে আপনি আমরা আটি করে বলি, এক এক এলাকায় হালি বলে, যে যাই বলুক না কেন এই হাটি বা আলিও বেশি হবে।
হুম হুম হুম
হ্যাঁ, এবং ধানে যেহেতু চিটে নাই, আপনি যা ধান পাচ্ছেন সবই আপনি পুষ্ট দানা, ওজন করলে সবই আপনার এই, যার কারণে এই ধানটার আপনার মানে ফলনটা বেশি হয়।
আচ্ছা, আমনের জীবনকাল কত?
আমনের জীবনকাল আপনার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, গাছের উচ্চতায় একশো পনেরো থেকে বিশ সেন্টিমিটার।
গাছের উচ্চতা
ও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার এই সেন্টু পাইজাম ধান কিন্তু শুয়ে পড়ে না,
দেখতে পাচ্ছি আমরা, কোথাও কোনো শুয়ে পড়া নেই।
জি না, কোথাও শুয়ে পড়ে নাই।
আচ্ছা,
অথচ কিছুদিন আগেও আপনার এই যে নিম্নচাপ গেল, জড়ো হাওয়া হইল, অনেক জায়গায় অনেক ধান পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
জি,
বৃষ্টি পানি ভেজে আপনার ওই মানে ধান ভরে কেটে নিয়ে আসবে, এই ধান নষ্ট হয়ে গেছে।
হুম হুম।
কিন্তু এই সেন্টু পাইজাম ধান কোথাও পড়ে নাই।
আচ্ছা, এটা উঁচু নিচু কোন ধরনের মাটিতে ভালো হয়?
এটা যে কোনো ধরনের জমিতে করা যাবে।
ধরেন আবার একটু ডোবা টাইপের জমি, ওখানে কি হবে?
হ্যাঁ, করা যাবে। এই ধানটা আপনি দুগুছি করতে পারবেন। দুগুছি হলো মানে বলন, বলন এক জায়গা থেকে গেড়ে আবার অন্য মূল জমিতে রোপণ করা হয়, যেটাকে দুগুছি বা অনেক এলাকায় বলন বলে থাকে।
হুম, এক জায়গা থেকে রোপণ করে কিছুদিন পরে আবার তুলে মূল জমিতে রোপণ করা। হুম
এটা দুগুছি বা বলন করতে পারবেন যেখানে আপনার পানি জমে থাকে, এখানে আপনি বলন করে ওই জমিতে ওইটা করতে পারবেন।
হুম। তার মানে সহজ কথায় যদি আমরা বলি যে ধান যদি আপনি চাষ করতে চান, সেটা যেভাবেই হোক, যে উপায়েই হোক, যে জমিতেই হোক, আপনি সেন্টু পাইজাম সেখানে সবচেয়ে সেরা ফলনটা পাবেন ইনশাআল্লাহ।
জি জি, ফলন পাবেন, হ্যাঁ জি, আল্লাহর রহমতে।
হ্যাঁ, আল্লাহর রহমতে। সর্বশেষ কিছু বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, অবশ্যই বলবো, কারণ এই সেন্টু পাইজাম ধানটা আপনার ফলন হচ্ছে বেশি, রোগ বালাই কম, এবং এই ধানটা আপনি বিক্রি করতে পারবেন অন্যান্য ধানের চেয়ে দুই থেকে তিনশো টাকা বেশি।
হুম,
তাতে আপনি এভারেজে অন্য ধান চাষ করলে আপনি যতটুকু লাভবান হতে পারবেন তার চেয়ে এক্সট্রা, মানে ওই লাভটা তো হবেই, আপনি অন্য ধানের যে লাভটা পাবেন এই লাভটা তো হবেই, তার চেয়ে আরো এক্সট্রা দশ থেকে আট থেকে দশ হাজার টাকা বেশি হবে এখানে।
আচ্ছা,
তাই বাংলাদেশের কৃষক যারা আছেন, ইতিমধ্যে আমি সারা বাংলাদেশে এই সেন্টু পাইজামের ব্যাপক একটা বিস্তার ঘটাইছি। আপনাকে আমি বলছিলাম যে এই যে রড মিনিকেট নিয়ে, যে আগামী দুই চার বা পাঁচ বছরের মধ্যে রড মিনিকেট এইটটি পার্সেন্ট জায়গা সারা বাংলাদেশে হয়ে যাবে, অলরেডি ফিফটি পার্সেন্ট হয়ে গেছে।
হয়েছেও তাই, হয়েছেও তাই কাছাকাছি
এই সেন্টু পাইজাম ধানটা আজকে আমি আপনাকে বলছি এখানে দাঁড়ায়া, এই সেন্টু পাইজাম ধানটা আগামী পাঁচ বছরের ভিতরে আশি পার্সেন্ট লোক এই সেন্টু পাইজাম ধান চাষ করবে সারা বাংলাদেশ, আপনি দেখতে পারবেন।
ইনশাল্লাহ।
একটা ধানের ফলন ভালো হইলেই ওই ধানের বিস্তার ঘটে।
হুম,
আমি আজকে আপনাকে বললাম এইখানে দাঁড়ায়া এই ধানটা আগামী পাঁচ বছরের মধ্যে আশি পার্সেন্ট লোকে চাষাবাদ করবে। তাই বাংলাদেশের কৃষক যারা আছেন, আমি যারা ইচ্ছুক যে আমি সেন্টু পাইজাম ধান চাষ করব, তারা করতে পারেন।
আমরাও সেটা চাইবো। আর দর্শক দর্শক বা কৃষক ভাইদেরকে একটা কথাই বলবো যে আমরা যখন ধান চাষ করি, সেই ধান চাষের পিছনে মেহনত থাকে অনেক বেশি, লাভের অংশটা থাকে কম।
জি জি জি
তো আমরা এমন একটা ধান চাষ করব যেখানে মেহনত আমরা হয়তো একই করব বা একই মেহনত দিব, কিন্তু আমাদের লভ্যাংশ বা লাভের অংশটা থাকবে একটু বেশি।
জি
তাতে করেই আমরা ধান চাষে লাভবান হতে পারবো। না হলে দিন দিন এমন একটা ব্যাপার হয়ে যাবে যে যার যতটুকু খাবারের চাহিদা সে শুধু ততটুকুই করবে, বাণিজ্যিকভাবে আর ধান চাষে মানুষ আগাবে না, তাই না?
<laughs> জি জি, আগ্রহ আগে হারাই ফেলবে,
আগ্রহ হারিয়ে ফেলবে। তো আপনারা যদি রড মিনিকেট বোরোর জন্য, আমনের জন্য সেন্টু পাইজাম এই জাতীয় ধান চাষ করেন, তাহলে আগ্রহ মনে করি পুরাতন দিনের মতো আবারও আগ্রহ বাড়বে এবং মানুষ ধান চাষ আরও বেশি বেশি করবে, কারণ এখানে লাভের অংশটা বেশি করে পেয়ে যাবে, তাই না?
ধানের ভিতরে বাড়বে। জি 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 জি,
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনার জন্য দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।